গতকালকে সিপিএম এর মনে হয় নেতারা ফুরফুরা শরীফ এসেছিল, বড় বড় নেতারা। নাটক হচ্ছে নাকি? আর আইএসএফ এর নামে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল বিজেপিকে তো সুবিধা করতে হবে জোটের নামে ঘোট পাকিয়ে, তাই আইএসএফ এর সাথে জোট করা যাবে না। জানে আইএসএফ এর সাথে যদি ওরা জোট করতো, পশ্চিম বাংলার 42টা সিটেই বিজেপি তৃণমূল কোণঠাসা হয়ে যেত। আর বিজেপি তৃণমূল কোণঠাসা হোক এরা যায় না। যারা প্রথম রাম পরে বাম বলে, তাদের কাছ থেকে আমাদেরকে আইএসএফ কে রাজনৈতিক শিক্ষা নিতে হবে, এটা আমরা চাই না। আমি চ্যালেঞ্জ লেফট ফ্রন্টের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সহকারী দলকে ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লকের মুখ থেকে একবার বলাক যে কংগ্রেসকে যেখানে যেখানে পশ্চিমবাংলায় কংগ্রেস ভোট দিয়েছে তাদেরকে ভোট দিন, এতটুকু শব্দ খরচ করাতে পারবে? পারবে না। উল্টে আমরা দেখলাম এই শ্রীরামপুর লোকসভার বৈদ্যবাটিতে সিপিএম এর একটা মিটিং ছিল, সেখানে কংগ্রেস ছিল বলে ফরওয়ার্ড ব্লক ওই মিটিংটাকে বয়কট করে চলে আসলো। কি জোট ভাই, তাহলে নাটক হচ্ছে নাকি? আর আইএসএফ এর নামে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের বলি, কুচবিহারে বলছে জোট আছে, সেখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। জোটটা তাহলে কিভাবে? আপনারা গুগলে সার্চ করতে পারেন, পুরুলিয়াতে চলে যান, ওখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে, ওখানে লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। ঘাটালে চলে যান, কংগ্রেসও প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। ভাই তাহলে জোটটা কিভাবে হচ্ছে? এই জোটের নামে ভোট পাকিয়ে দোষ সব আইএসএফ এর নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা এরা করছে। এরা তো ফেল হবে, আইএসএফ এর নামে দোষ দেওয়ার চেষ্টা করছে। আমি আবার চ্যালেঞ্জ করে যাচ্ছি আপনাদেরকে, এরা জোট জোট করছে তো, এরা বলছে তো বিজেপি তৃণমূলকে আটকাবে তো। আমি আপনাদের বলে যাই এখান থেকে, এদেরকে বলুন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এই গান্ধী পরিবারের তিনজনের কাউকে একটা নিয়ে কলকাতাতে একটা প্রোগ্রাম করুক তো জোটের। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এরা করবে না। রাহুল গান্ধীরা আসবে না হয়তো, বা এরাও ডাকবে না, কারণ বকলমে তৃণমূল বিজেপিকে তো সুবিধা করতে হবে জোটের নামে ঘোট পাকিয়ে, তাই আইএসএফ এর সাথে জোট করা যাবে না। জানে আইএসএফ এর সাথে যদি ওরা জোট করতো, পশ্চিম বাংলার 42টা সিটেই বিজেপি তৃণমূল কোণঠাসা হয়ে যেত। আর বিজেপি তৃণমূল কোণঠাসা হোক এরা যায় না। যারা প্রথম রাম পরে বাম বলে, তাদের কাছ থেকে আমাদেরকে আইএসএফ কে রাজনৈতিক শিক্ষা নিতে হবে, এটা আমরা চাই না। আমি চ্যালেঞ্জ করছি, ডায়মন্ড হারবারে আমি দাঁড়াইনি, আমার দল বলেনি বলে আমি দাঁড়াইনি। অনেক নীতি নৈতিকতার কথা বলছে, আপনারাও জেনে রাখুন বামপন্থী বন্ধুরা, যদি আমার আওয়াজ শুনে থাকেন, আমি যদি ভুল বলি, আপনাদের বাড়ির সন্তান, আমাকে আপনারা ভুলটা ধরিয়ে দেবেন। আমার জানা পথে পশ্চিম বাংলার ইতিহাসে মাত্র দুজন সাধারণ সম্পাদক জেনারেল ইলেকশনে কন্টেস্ট করেছে। প্রথমজন জ্যোতি বসু, দ্বিতীয় জন হচ্ছে মোহাম্মদ সেলিম। তাহলে আমি বলতে পারি তো মোহাম্মদ সেলিম সাহেবকে কেন কন্টেস্ট করালো? আরে দল চেয়েছে ওই জন্য মোহাম্মদ সেলিম সাহেব কন্টেস্ট করেছে। তো না, দল চাই না নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে কন্টেস্ট করায়নি, তো তুমি একটা জবাবটাকে আইএসএফ কে দিতে হবে।
এই প্রশ্ন করার মানে কি? মানুষকে ভুল বার্তা দেওয়া, মানুষের মধ্যে ভুল মেসেজ দেওয়া। তাই বন্ধুগণ আপনাদের বলবো, এদেরকে বলুন, আপনারা তো সত্যিকারের অর্থে যদি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াইটা করতে চান, প্রতিরুকুর রহমানকে দাঁড় করিয়েছেন, তার বদলে ওখানে মীনাক্ষী মুখার্জিকে কেন দাঁড় করালেন না? এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে, আপনাদেরকে বলতে হবে। ওখান থেকে তিনবার বামেদের এমপি ছিল, তাকে কেন এখন দাঁড় করালো না? সব ডাল মে কুছ কালা হয়। আমি কোথায় যাবো না, ওই বিতর্কে যাবো না। শুধু আমি একটা কথাই বলবো, ডায়মন্ড হারবারে জোটের হয়ে কংগ্রেসের মানে সিপিএম এর কোনো প্রার্থী দিয়েছে, জোটের প্রার্থীর প্রচারে একটা বড় প্রোগ্রাম করুক ডায়মন্ড হারবারে, যেখানে আপনার সিপিএম এর নেতৃত্বরা থাকবে এবং রাহুল গান্ধীও থাকবে। ওটা যদি আনতে পারে তাহলে কিন্তু আমি বলতে পারবো যে সত্যিকারের এরা লড়াইটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধেই দিচ্ছে। আর না হলে মমতা ব্যানার্জি ওই কথাটা মনে পড়ে যাচ্ছে, বলতে বাধ্য। আমরা বাইরে থেকে ইন্ডিয়া জোটকে সাপোর্ট, সব রকম সাপোর্ট করছি, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। তার মানে সিপিএম আর তৃণমূলে ভিতরে ভিতরে কোনো যোগাযোগ রেখে দিয়েছে। বুঝে আসছে কি বলছে আপনাদের? রাহুল গান্ধী এখানে আসছে না প্রচার করতে, মানেটা কি? সব বলা আছে যে আসবেন না আপনি। সকলে ভালো থাকবেন।